এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানব জাতিকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানব জাতি তোমরা তোমাদের রবের ইবাদত করো। এই রবের ইবাদত কেন করব? এই কেন প্রশ্নের জবাব আল্লাহ তাআলা কয়টি দিয়েছেন? পাঁচটি জবাব আল্লাহ তাআলা দিয়েছেন। এক নম্বরে জবাব দিলেন যে হে বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি, সেজন্য তুমি আমার গোলামি করবা, আমার ইবাদত করবা। শুধু তাই নয়, শুধু তোমাকে সৃষ্টি করেই শেষ দেই নাই, তোমার পূর্ববর্তী যারা ছিল আমি আল্লাহ তাআলা তাদেরকেও সৃষ্টি করেছি। হে বান্দা, শুধু সৃষ্টি করেই শেষ দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনটাকে বিছানা বানাইলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই আসমানটাকে ছাদ বানাইলাম। শুধু তাই নয়, দুনিয়াতে তুমি বেঁচে থাকবা কি করে সেজন্য আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার মাধ্যমে তোমার রিজিকের ব্যবস্থাও করলাম। এত কিছু যদি আমি তোমার জন্য করি, তাহলে কি আমার ইবাদত তুমি করবা না? করব কি করব না? আমার আল্লাহ তাআলা বলেন যে এই পাঁচটি জবাব আমি তোমাকে দিলাম, এই পাঁচটি কারণে তুমি আমার ইবাদত করবা। এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, পাঁচটি কারণ আল্লাহ তাআলা বলে দেওয়ার পরে এবার বলেন যে ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, সৃষ্টি আমি করেছি, রিজিক আমি দিয়েছি, কাজেই ইবাদত করতে হলে একমাত্র ইবাদত করবা কার? ইবাদত করতে হলে একমাত্র ইবাদত আমি আল্লাহ তাআলারই করবা, আমার সাথে কাউকে কখনো তোমরা শরীক করবে না।